নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। একটা বেশ রোদ ঝলমলে আর মিষ্টি মিষ্টি সকাল নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল প্রায় সাড়ে দশটার মতো বাজে। আর দেখো আমাদের কালটিটা এখানে শুয়ে আছে টালির ওপর। তো বলছিলাম যেটা সাড়ে দশটার মতো বাজে, আর আমাদের ব্রেকফাস্ট পর্ব মিটে গেছে, তবে আমার এখনও খাওয়া হয়নি, সবাইকে দেওয়া হয়ে গেছে। আমি এই কিছুটা রান্না গ্যাসে বসিয়ে তারপর আবার ব্রেকফাস্ট করব। এখানে ডাল বসিয়ে দিয়েছি। অন্যদিন সকালে এতক্ষণে মানে এই বিগত কয়েকটা দিন তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, কারণ মেয়েটার পরীক্ষা চলছিল, প্লাস আমার একটু টুকটাক বেরোনো ছিল। যেমন গতকাল গেছিলাম মেয়ের প্রজেক্ট নিয়ে ওর স্কুলে জমা দিতে, ও আর যায়নি, আমি গিয়ে জমা দিয়ে এসেছি। তার আগের দিন আবার ওর কিছু প্রিন্ট আউট করা ছিল, সেটাও গেছিলাম বেশ অনেকটাই দূরে, সোদপুর মার্কেটের ওখান থেকে করিয়ে এনেছি। তো রোজ একটু বেরোনো থাকে বলে তাড়াহুড়ো করি, আজকে কোনো বেরোনো নেই, কিছু নেই, ব্যাস আজকে কাজে ঢিলেমি পড়ে গেছে। চলো আমি আগে ব্রেকফাস্ট খেয়ে নিই। ডাল তো হয়ে গেছে, ডাল নামিয়ে দিয়েছি, আর এদিকে ভাতেও ফুট ধরে গেছে। আর এখানে কড়াতে কী করবো বলো তো, একটুখানি লাউয়ের খোসা ভাজা করবো, বেশ ভালো লাগে কিন্তু। পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কালো জিরে, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো আমার এখন পেঁয়াজ শেষ হয়ে গেছে, ওই জন্য আমি শুধু ফোড়ন দিয়ে আর একটু রসুন আছে, রসুন দিয়ে ভাজবো। লাউয়ের খোসাগুলো আগে একটু সেদ্ধ করে নিয়েছি। দিলাম একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন, আর দেবো একটু রসুন। লাউয়ের খোসাগুলো আমি একটু কুকারে সিটি দিয়ে নিলাম, একটা সিটি। এমনি কড়াতে সেদ্ধ করলেও হয়। এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, এটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হচ্ছে চিনি। আর ঝাল তো শুকনো লঙ্কা দিলাম একটা, কাঁচা লঙ্কা দিলাম একটা। এইবার গ্যাসটার আঁচটা কমিয়ে একেবারে দেখো কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে এটা একটু করে ভাজা হবে আর একটু করে নাড়তে হবে। পেঁয়াজটা দিলে খুবই ভালো হতো, কিন্তু আমার পেঁয়াজ ফুরিয়ে গেছে, তো সেই কারণে আমি পেঁয়াজ ছাড়াই করছি। যাকে রসুন তো দিয়েছি, তাতেও বা স্বাদ কম কী হবে।
গ্যাসটা যদি বাড়িয়ে দিয়ে করা হয় না, এগুলো পুড়ে যাবে, ওই জন্য একটু একটু করে নাড়তে হবে আর একটু করে হবে এটা। তো এই কাজটা হতে হতে আমি টিফিন খেয়ে নিই। টিফিন খাবো খাবো করছি, কিন্তু টিফিন খাওয়া আমার হয়নি এখনও। আজকে আমার টিফিনে হচ্ছে ব্রেড বাটার। সকালে রুটি করেছিলাম, আসলে গতকাল রাতে ছোলার ডাল আর পরোটা করেছিলাম। এবার ছোলার ডাল ছিল একটু, তো অল্পই ছিল, আর আটা মাখাও অল্প ছিল। তাতে তন্নি, তন্নি তো এখন টেস্ট পরীক্ষা হয়ে গেছে, এখন বাড়িতেই পড়াশুনো করবে, ফেব্রুয়ারিতে ফাইনাল, মানে মাধ্যমিকের ফাইনাল আর কি। তো যা ছিল তাতে মানে ছোলার ডাল আর রুটি যা হলো তাতে তন্নি আর আমার শাশুড়ি মায়ের জায়া দিদি, ওদের দুজনে টিফিন হয়ে গেছে। আর মা তো কিছু একটু নরম জিনিস, লিকুইড জিনিস খায়, মা এসব খায় না, তাই জন্য আমি আমার জন্য একটু ব্রেড বাটার নিয়ে নিলাম। চলো খেয়ে নিই, আবার একটু নেড়ে আসি। এই দেখো নাড়তে নাড়তে জিনিসটা এই পর্যায়ে এলো। খুব ভাল লাগে কিন্তু এটা খেতে, জানো তো। রুটি দিয়েও ভালো লাগে, আবার ভাত দিয়েও ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। তবে আমি তো আজকে পেঁয়াজ দিতে পারলাম না, তোমরা যখন করবে একটু পেঁয়াজ দিয়ে করবে, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে করবে, দারুণ লাগে খেতে। এটা হয়ে গেছে, এটা নামাই। আর এদিকে আলু উচ্ছে চচ্চড়ি করব। এই যে আলু উচ্ছে কেটে রেখেছি। কড়াতে একটু তেল তেল ছিল বলে আমি আর কড়াটা ধুলাম না, এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে বসিয়ে দিলাম। এখানে উচ্ছে চচ্চড়ি করার জন্য আমি একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি। কোনো দিন পাঁচ ফোড়ন দিই, কোনো দিন সর্ষে ফোড়ন দিই। সর্ষে ফোড়নটা দিলে বেশি টেস্ট হয়। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে এটা একটু চাপা দিয়ে দিই। ভাজা করবো না, চচ্চড়ির মতো করবো।
এই দেখো উচ্ছেটা হয়ে গেছে। এবার কড়াটাও একটুখানি মেজে নিই, মেজে নিয়ে মাছটা করে নিলেই হয়ে যাবে। আর এদিকে ভাতও হয়ে গেছে। আমার জানো তো একটা রোগ আছে, যেদিন যেদিন আমার হাঁড়িতে ভাত বসাতে ইচ্ছা করে না, মানে হাঁড়ি মাজতে ইচ্ছা করে না, সেদিন সেদিন আমি বাটিতে ভাত বসিয়ে দিই। বাটিতে ভাত বসিয়ে দিলে কি হলো, এর মধ্যেই ভাতটা থেকে গেল। আর হাঁড়িতে ভাত বসালে হাঁড়িতে ভাত রাখি না, কারণ এ বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে হাঁড়িতে ভাত রেখে ওই হাঁড়ি থেকে যে ভাত নিয়ে খাওয়া ওই ব্যাপারটা নেই। যে কারণে হাঁড়িতে ভাত করলে আবার সেই হাঁড়িটা মেজে ভাতটা অন্য জায়গায় রাখতে হবে। তোমরা হেসো না আমি বলছি বলে, যেদিন যেদিন আমার হাঁড়ি মাজতে ইচ্ছা করে না সেদিন সেদিন আমি একেবারে বাটিতেই ভাত বসিয়ে দিই, এই শুধু ফ্যান ঝরিয়ে দেবো, এতেই থাকবে ভাত। চলো এবার মাছটা করে নিই। এটা গুড়জালি মাছ হয়ে গেছে মাছটা। চলো রান্না কমপ্লিট। এটা বসে আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম, ঘর মুছে নিয়ে রান্নাঘরটা বসা করে যাবো স্নানে। দুটো বেজে গেছে, ওই দুটো বাইশের মতো, দুটো বেজে গেছে, ওই আড়াইটে বাজতে যায় আর কি। আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। মনা খেয়ে, মনা মানে তন্নি আর কি, আমার মেয়ে, ও খেয়ে দিয়ে উঠে একটু অঙ্ক করছে, অঙ্ক নিয়ে বসেছে। বিকেলে আজকে স্যার ম্যাম দুজনের পরপর পড়া আছে। আর শাশুড়ি মা ঘুমিয়ে পড়েছে, আর আমি এলাম ছাদে একটু রোদ পোহাতে। কি সুন্দর লাগছে ফুল দুটো। আগে এখানে আরও ফুল ছিল, ওইগুলো সব কীরকম মানে কালো কালো হয়ে গেছে, তো অনেক দিন হয়ে গেছে বলে আমি ওগুলোকে ফেলে দিয়েছি। আরও কত কুড়ি এসেছে দেখো। এই গাছটা কালকে পুঁতেছি, পাশে বাড়ি জেঠিমা দিয়েছিল। এই গাছটাতেও অনেক কুড়ি এসেছে, কিন্তু এই ফুলটা কি ফুল হবে জানি না, বুঝতে পারছি না। কারণ গাছটা যখন কিনেছি না একটাও ফুল ছিল না। অন্য গাছগুলো কেনার সময় যেমন একটু ফুল ছিল।
আর এই দেখো আমার সেই গত বছর শীতের গাছটা। এখানে দেখো এই যে অঙ্কুর বেরিয়েছে, এগুলো কি বলো তো? আমাদের যে আয়া দিদি কতগুলো এ এনেছিল, আকন্দ ফুলের বীজ এনে এর মধ্যে পুঁতে দিয়েছিল। কি সুন্দর দেখো অঙ্কুর বেরিয়েছে। তবে এইটুকু টবে তো আর আকন্দ ফুলের গাছ হবে না, এটা একটু গাছ বেরোলে তারপর নিচে জমিতে পুঁতে দেওয়া হবে। আর এখানেও কুমড়ো বীজ রয়েছে, কুমড়ো বীজগুলো এখনও অঙ্কুর হয়নি, দেখা যাক। এদিকে দেখি আমার ধনে পাতা গাছগুলো গুড়ি গুড়ি এখনও অনেক হচ্ছে এখানে ধনে পাতা। কি ভাল লাগবে বলো যখন এইটা পুরো ধনে পাতায় ভরে যাবে, গাছগুলো যখন বড় বড় হবে। ওই ফুলগুলো যখন, ওই গাঁদা ফুলগুলো যখন আর একটু বড় হয় আমি পুজোর জন্য নিয়ে নিই, কিন্তু এই ফুলগুলো জানি না পুজো দেয় কিনা, তো এই ফুলগুলো আমি গাছেই রেখে দিই, দেখতে ভালো লাগে, কত সুন্দর লাগে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করি বন্ধুরা। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর শীতকালে ঠান্ডা যাতে না লাগে একটু সাবধানে থেকো। আসি তবে আজ, টাটা।